আচ্ছা, এরপর আমরা যাই বারো নম্বর প্রশ্ন। এখানে বসে কোন হিসাবটি রেওয়ামিলের ডেবিট দিকে বসে? ক নাম্বার আছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি, খ নাম্বার আছে দেনাদারের বাট্টা সঞ্চিতি, গ নাম্বার আছে কুরিন সঞ্চিতি, গ নাম্বার আছে সাধারণ সঞ্চিতি। এখন দেখো আমরা দুইটা অপশন নিয়ে বেশি আলোচনা করব। প্রথমে ক নাম্বার আছে যে পাওনাদারের বাটা সঞ্চিতি, আমরা জানি পাওনাদার কি ক্রেডিট, কিন্তু পাওনাদারের বাটা সঞ্চিতি করলে সেটা হয় ডেবিট। এবার আবার দেখো খ নাম্বার আছে দেনাদারের বাটা সঞ্চিতি। এখন দেখো দেনাদার আমরা কি জানি ডেবিট, কিন্তু দেনাদারের বাটা সঞ্চিতি হয় ক্রেডিট। তাহলে দেখো বারো নম্বর প্রশ্নের জন্য আমরা সঠিক উত্তর কিন্তু বেছে নেব ক নাম্বার, যে পাওনাদারের বাটা সঞ্চিতি ডেবিট দিকে বসে। এরপর যাবো আমরা তেরো নম্বর প্রশ্নে, যে কোনটি প্রশাসনিক উপরিব্যয়, কোনটি প্রশাসনিক উপরিব্যয়। এখানে যদি প্রশাসনিক কথা বলছে তাহলে দেখো যে ক নাম্বারে বিক্রয় পরিবহন হবে না, খ নাম্বার আছে যাতায়াত খরচ। হ্যাঁ, তাহলে তোমার তেরো নম্বর প্রশ্নের জন্য আমরা সঠিক উত্তর বেছে নেবো এখানে খ নাম্বার, যে যাতায়াত খরচ হচ্ছে প্রশাসনিক উপরিব্যয়।